বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি শেয়ার করব গরুর জিহবা কিভাবে রান্না করি আর আমি যেভাবে করি সেটাই শেয়ার করব আপনাদের মাঝে। এখানে ফুটন্ত গরম পানির ভিতরে আমি হচ্ছে জিহবাটাকে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে নিয়েছি, মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। আর ছোট ছোট করে পিস করে আমি কেটে নিয়েছি। এখন আমি ম্যারিনেট করব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে 1 টেবিল চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে হচ্ছে হলুদ, 1 টেবিল চামচ পরিমাণ হচ্ছে শুকনা মরিচের পাউডার। এখানে দারুচিনি, এলাচি আর পেঁয়াজ, রসুন, আদা, জিরা, ধনিয়া সব মশলা আমি 1 বাটির মতো পেস্ট করে নিয়েছি। এখন আমি 1 কাপের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর সরিষার তেলটা হচ্ছে খাঁটি সরিষার তেল। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়েছি, চুলাটাকে অন করে দিয়েছি। আর এখন বলক এসে গিয়েছে, একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আবারও আমি রান্নাটা করে নিব। আর আমি তো অল্প করেই পানি দিয়েছি, মাংস থেকেও অনেকটা পানি বের হয়ে গিয়েছে। এখন এই পানি দিয়েই আমি খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। আর এরই মাঝে হচ্ছে মাংসগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। খুব সুন্দরভাবে তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে ঝোলের পানিটা অ্যাড করে দিলাম। আরও একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে আমি চুলার আঁচটাকে হাই হিট করে রান্নাটা করে নিব। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার এসেছে। বলক এসে গিয়েছে। আবারও আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। আর এখন অলরেডি রান্নাটা হয়ে গিয়েছে, ঝোলটা শুকিয়ে গিয়েছে। চুলার আঁচটাকে আমি লো হিট করে রেখে দিয়েছি। এতে করে খুব সুন্দরভাবে তেলটা উপরে উঠে আসবে। তারপরে হচ্ছে আমি চুলাটাকে অফ করে নামিয়ে নিব।
মাশাআল্লাহ, খুবই লোভনীয় হয়েছিল খেতে। আর আমি যেভাবে রান্না করি সেভাবেই শেয়ার করেছি। আমার এই রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে এভাবে করে বাসায় ট্রাই করতে পারেন। আর দেখতে যেমন সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ খেতেও অনেক টেস্টি হয়েছিল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।